আমার প্রশ্ন হচ্ছে ফেরেশতাদের কাবার নাম কি?
বাইতুল মামুর।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে মৃত্যুর ফেরেশতার নাম কি?
হযরত আজরাইল আলাইহিস সালাম।
যাক মাশাআল্লাহ, ভাইয়া দুটো উত্তরই সঠিক দিয়েছে, এই জন্য আমার তরফ থেকে ভাইয়ার জন্য ছোট্ট একটা হাদিয়া। ভাই, এই ছোট্ট হাদিয়াটা আপনার জন্য। আপনার কেমন লেগেছে এই ধরনের Islamic কোশ্চেন?
আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে।
ধন্যবাদ অ্যাটেন্ড করার জন্য। প্রথম কাতারের নামাজ আদায়কারীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার ক্ষমা প্রার্থনা করেছেন? আমি অপশন দিচ্ছি দুইবার, তিনবার না পাঁচবার।
উম, তিনবার।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। কিয়ামতের দিন কার বিরুদ্ধে আল্লাহ তাআলা নিজে বাদী হবেন? আমি অপশন দিচ্ছি যে ব্যক্তি শ্রমিকের পাওনা পরিশোধ করে না, দ্বিতীয় অপশন যে পিতামাতাকে গালি দেয়, তৃতীয় অপশন যে এতিমের হক নষ্ট করে।
আম, তিন, যে এতিমের হক নষ্ট করে।
উত্তরটি ভুল হয়েছে, উত্তরটি আমি কমেন্টের জন্য রেখে দিলাম। বৃষ্টি বর্ষণের দায়িত্বে আছেন কোন ফেরেশতা?
হযরত শীষ আলাইহিস সালাম।
উত্তরটি ভুল হয়েছে, উত্তরটি হবে মিকাইল আলাইহিস সালাম। ঈদের নামাজে ঈদের নামাজ কয় রাকাত?
ঈদের নামাজ চার রাকাত।
কোন নবীর পিতামাতা ছিল না?
কোন নবীর পিতামাতা ছিল না?
আমি আপনার জন্য একটু অপশন দিয়ে দিই।
অপশন দিলে
আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, এই দুইজন দুইজন অপশন দিলাম।
আদম আলাইহিস সালাম।
জি, উত্তরটা আবার বলেন।
আদম আলাইহিস সালাম।
ওকে, আচ্ছা মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। কোন সময়ে দোয়া পড়লে পাঠকারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে খুলে যায়? অপশন হচ্ছে আজানের পরের দোয়া পড়লে, আরাফাতের ময়দানে দোয়া পড়লে, না অজুর শেষে দোয়া পড়লে।
অজুর শেষে দোয়া পড়লে।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। কোন মহিলাকে কাফন দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামা হাদিয়ে দিয়েছিলেন? আমি অপশন দিচ্ছি ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
অপশন ওয়ান, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা।
আচ্ছা মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। ইসলামের প্রথম দিকে কয় ওয়াক্ত সালাত আদায় করা হতো?
দুই ওয়াক্ত।
যাক মাশাআল্লাহ, কাকা হচ্ছে প্রত্যেকটা উত্তরই সঠিকভাবে দিয়েছে। কাকার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা হাদিয়া, ছোট্ট কলম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কেমন লেগেছে এই ধরনের Islamic?
Islamic কুইজগুলোর কারণে আমরা অনেকেই ইসলাম সম্বন্ধে জানার অভিজ্ঞতা হয়, এজন্য এগুলো করা আমার আমার পক্ষ থেকে আমি মনে করি এটা খুবই ভালো হয়েছে।
কোন সূরাকে কুরআনের আরশ বলা হয়? আমি অপশন দিয়ে দিচ্ছি সূরা ফাতিহা, সূরা বাকারা না সূরা ইয়াসিন।
সূরা ফাতিহা।
উত্তরটি ভুল হয়েছে। কোশ্চেন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন মুয়াজ্জিন ছিল? আমি অপশন দিয়ে দিচ্ছি তিনজন, চারজন, পাঁচজন।
তিনজন হবে।
উত্তরটি ভুল হয়েছে। আমি উত্তরটা হচ্ছে কমেন্টের জন্য রেখে দিলাম। মক্কা বিজয়ের সময় কতজন মুসলিম শহীদ হন? আমি অপশন দিয়ে দিই দুইজন, চারজন না ছয়জন?
ছয়জন।
না, এই উত্তরটি ভুল হয়েছে।